আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় আল্লাহ, আল্লামা সাঈদীর কবর তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, জোরে বলেন আমিন। আয় আল্লাহ, আমাদেরকেও তুমি শহীদের মৃত্যু দিও, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। শহীদের মৃত্যু আপনারা চান কি চান না? শহীদের মৃত্যু হলে পরে পিপিলিকা কামড় দিলে যত কষ্ট হচ্ছে বেশি কিছু না, কবরে যাওয়ার পরে মন কান্না আসবে না। আল্লাহ কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতের মালিক বানিয়ে দেবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা শহীদ হতে চাই, ঠিক না ঠিক? শহীদ হওয়ার মতো, শহীদ হলে জান্নাতে যাওয়ার রাস্তা একেবারে সোজা, এর চেয়ে সোজা, এর চেয়ে সহজ পৃথিবীতে আর কোনো রাস্তা নাই। আল্লাহ আমাদেরকে তুমি শাহাদাতের মৃত্যু দিও, আমিন।